আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম ফারজানা।
ফারজানা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেও তো মনে হচ্ছে আসলে ভালো আছেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আপনি কি করেন?
আমি মানুষের বাড়ি বাড়ি রান্না বান্নার কাজ করি।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি, বিয়ে শাদী হয়নি আপনার?
আমার কি দেখে মনে হয় এখন আমার বিয়ে হয়েছে ভাই?
না, বলা তো যায় না, মেয়ে মানুষের তো আসলে বোঝা যায় না।
ওইটাই তো ভাই, জায়গায় জায়গায় থেকে বিয়ার জন্য পাত্র আছে, যৌতুকের জন্য
না, এই যে যেহেতু অবিবাহিত মেয়েরা তো মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে পারে না,
কি করবো এখন, কষ্ট সংসার অনেক অভাবে আছে বিলাই তো মানুষের বাড়ি বাড়ি কাজ করি, না হয় কি আমার মতো মেয়েরা কি কাজে মানায়? কাজে মানায় না।
কেমন লাগে নিজের কাছে?
নিজের কাছেও কষ্ট লাগে, আবার মানুষের চোখেও খুব খারাপ লাগে, এর জন্যই তো।
নিজের কাছে কি মনে হয় না যে বিয়ে করে একটা সংসার হোক?
হ্যাঁ, নিজের কাছে মনে হয় বিয়া করে একটা সংসার হোক, এর জন্যই তো প্রতিবেদনে আসলাম, এর আগে তো কখনো আসি নাই।
তা আপনার মতো এরকম মেয়েকে প্রতিবেদনে আসা লাগে না। গ্রামে এত মানুষ থাকে, বিয়ে করতে পারে না, মেয়ে পায় না,
বিয়ার কথা আসে ভাই, যৌতুকের জন্য বিয়া করে না, খালি যৌতুক চায়।
যৌতুক চাই কেন?
তো আমরা গরিব মানুষ,
আপনি তো দেখতে শুনতে সব দিক থেকে ভালো আছে, তো যৌতুক চাই কেন?
এখন কি করবো ভাই, মানুষও যদি যৌতুক চায় তাহলে তো আমার কিছু করার নাই।
লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, লেখাপড়া করছিলাম ফাইভ পর্যন্ত।
আচ্ছা, টাকা পয়সা কি জমাচ্ছেন কাজ কাম করে, না সব খেয়ে ফেলেন?
না ভাই, কি করবো, একা হাতে ঘর ভাড়া, কারেন্ট বিল ভাই পালা, আবার নিজের মারে অসুস্থ, মারে পালি, এর জন্য ভাই।
হুম। আরে তা এখন কি সহযোগিতা চান না জীবনসঙ্গী চান?
না, আমি চাই আমি সরাসরি বিয়া বসবো।
সরাসরি প্রেম ভালোবাসা করার আর সময় নাই, সরাসরি বিয়ে করতে চান?
আমার তো ফোন নাই, এইটা আমার বান্ধবীর। হুম, আমার ফোন নাই ভাই, এটা আমার বান্ধবীর মোবাইল।
হ্যাঁ,
আমার ইমো নাম্বার আছে, সে যদি আমার সাথে ভিডিও কলে কথা বলতে চায় আমি তার সাথে সরাসরি করে তার সাথে কথা বলবো।
বাহ,
কিন্তু এই মোবাইলটা আমার জাস্ট দুই তিন দিনের জন্য দেয়, এর বেশির জন্য দেই নাই।
দুই তিনের মধ্যে প্রেম টেম করে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন।
হ্যাঁ, দুই তিন দিনের মধ্যে যদি কেউ আমার একটা টাচ মোবাইলের ব্যবস্থা করে দিতে পারে, আমি তার সাথে আমার ইমো নাম্বার আছে, ইমো নাম্বার দিয়ে কথা বলবো।
হ্যাঁ,
আমার বান হ্যাঁ, না তাহলে আর কোনো সমস্যা নাই।
ধরুন সরাসরি আসলো, বিয়ে শাদী করে নিয়ে চলে গেলো, তাহলে সমস্যা নাই তো, বিয়ে করবেন না?
যদি আইসা আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাইকা আমার হেল্প করে যদি বিয়া করে নিয়ে যায় তাহলে অবশ্যই বিয়া বসবো।
হুম হুম। তো এই যে বিভিন্ন মানুষের বাড়িতে বাড়িতে না করে এক বাড়িতে ঠিক করে কাজ করা যায় না?
এক বাড়িতে কেমনে কাজ করবে, এক বাড়ি যে আমার পোষায় না টাকা।
পোষায় না? পোষায় না? আরে বাবা, কয় টাকা পান প্রতি বাড়িতে?
না ভাই, প্রতি বাড়িতে এখন রান্না বুঝে টাকা ভাই, কত সময় দুশো তিনশো চারশো পাঁচশো এরকম, আর কাজ বুঝে টাকা।
আচ্ছা আচ্ছা।
যদি বেশি কাজ করতে পারি তাহলে বেশি টাকা।
বড় যদি বিয়ে বাড়ি টাড়ি যদি এরকম আয়োজন হয় তাহলে রান্না বান্না করে দিতে পারবেন?
হ্যাঁ, সে এখন সবকিছুই পারবো, রান্না বান্না করতে পারি, হ্যাঁ সবকিছুই পারি ইনশাল্লাহ।
তাও পারেন? একটা বাবুর্চির একটা সাইনবোর্ড লাগাই নেবেন, তাহলে দেখবেন যে ভালো কিছু।
বাবুর্চির সাইনবোর্ড কেমন লাগাবো, যদি ইউটিউবে আসতাম তাহলে আর বাবুর্চির সাইনবোর্ড দিয়েই কি করতাম ভাই।
ওই সুন্দরী মহিলা বাবুর্চির হাতের রান্না কেউ খেতে চাইলে যোগাযোগ করুন।
এখন এখন সুন্দরী বললে তো আর সুন্দরী হয় না, সুন্দরী আমার মানিয়ে নিতে হবে। যদি আমি তার মনের মতন হই। এটা আমার ফোন না, এটা এক বান্ধবীর ফোন, বান্ধবীর ফোন দিয়ে আমি আইছি।
আচ্ছা, নাম্বারটা আছে? নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বারটা মুখস্থ, zero one three double four zero six nine eight five seven, এই নাম্বারে পাইবেন আমার সব সময় দিন রাত চব্বিশ ঘন্টা।
তো একটু বলে দেন।
কিন্তু এই মোবাইলটা যে আমারে দিছে জাস্ট দুই একদিনের জন্য, এর বেশি আর জন্য না। আমি তার সাথে কিভাবে কথা বলবো? কেউ যদি একটা ফোনের ব্যবস্থা করে দিতে পারে তাহলে আমি অবশ্যই তার সাথে কথা বলবো।
হুম,
আর সে যদি আমার ভিডিও কলে দেখতে চায় আমি সরাসরি এই মোবাইল দিয়েই দেখাবো।
তো ওকে আপু। হ্যাঁ, যাক
কিন্তু মোবাইলের ক্যামেরাটা সেরকম ভালো না, ভাঙাচোরা মোবাইল এই লেগে।
যাক, কেউ যদি পছন্দ করে ভালো একটা মোবাইল কিনে দেবে, সেই মোবাইল দিয়ে কথা টথা বলবেন।
ইনশাল্লাহ দোয়া দিয়েন যাতে একটু কিনে দেয়।
সেটাই সেটাই, আমরাও দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক, আর যেটাই করবেন যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম আসসালাম।